আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতা, আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। সম্মানিত শ্রোতা, অনেক চিন্তা করেছি প্রতিদিন একটি করে অথবা দুইটি করে আমার এই Moha Fikir ইউটিউব চ্যানেলের মধ্যে একটি অথবা দুইটি প্রতিদিন হাদিস আপলোড করব। তো আল্লাহ রসুলের হাদিসগুলা সবাই শুনবেন, আশা করি আপনি নিজেও উপকৃত হবেন এবং আমিও উপকৃত হব। হাদিস কয়েক হয়তো দুই মিনিট, তিন মিনিট অথবা চার মিনিটের হাদিস যদি শুনেন ইনশাআল্লাহ উপকৃত হবেন। তো আজকে যে হাদিসটি আপনাদের সম্মুখে বলবো সেটা সেই হাদিসটা হলো একটি আয়াতের তর্জমা, আয়াতের ব্যাখ্যা। কি সূরা আনআমের একটি আয়াত, আয়াতটি হলো মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি একটি নেকি লইয়া আসিবে সে দশ গুণ সওয়াব পাইবে, আর যে ব্যক্তি গুনাহ লইয়া আসিবে তাহার সমপরিমাণ শাস্তি মিলিবে এবং তাহাদের উপর জুলুম করা হইবে না। সূরা আন'আম রুকু বিশ। এই সম্বন্ধে আমি একটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করতেছি। হাদিসটা হলো, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমায়াছেন, দুইটি বিষয় এমন আছে যে যে কোনো মুসলমান উহার প্রতি যত্নবান হইবে জান্নাতে দাখিল হইবে। সুবহানাল্লাহ। বিষয় দুইটি খুবই মামুলি, কিন্তু উহার উপর আমলকারী খুবই কম। প্রথম আমল হইল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার প্রত্যেক নামাজের পর দশ দশ বার করিয়া পড়িয়া লইবে। ইহাতে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে একশত পঞ্চাশ বার হইয়া পড়ে, যাহার সওয়াব দশ গুণ বৃদ্ধি পাইয়া পনেরো শত নেকি হইয়া যাইবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন দুইটা মামুলি বিষয় আমল করলে জান্নাতে যাইতে পারবেন। এর মধ্যে একটি হইল যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটি আপনি প্রত্যেক নামাজের পর দশ বার দশ বার করে পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজে। আর দ্বিতীয় আমল হইল শুইবার সময় চৌত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়িয়া লইবে। মোট একশত বার পড়া হইল, ইহাতে এক হাজার নেকি হইয়া গেল। এখন এইগুলি ও সারাদিনের নামাজ শেষের সমষ্টি মিলিয়া দুই হাজার পাঁচশত নেকি হইয়া গেল। আমল সমূহ ওজন করিবার সময় দৈনিক আড়াই হাজার গুনাহ কাহার হইবে, যাহা উক্ত নেকি সমূহের উপর প্রবল হইয়া যাইবে। অদম বান্দার মধ্যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে যদিও এমন কেউ হইবেন না যাহার আড়াই হাজার গুনাহ দৈনিক কিন্তু বর্তমান জামানায় আমাদের দৈনিক বদ আমল উহা হইতে অনেক বেশি। তবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেরবানি করিয়া গুনাহের তুলনায় নেকি বেশি হওয়ার ব্যবস্থাপত্র বলিয়া দিয়েছেন। এখন ব্যবস্থাপত্র অনুযায়ী চলা না চলা রোগীর কাজ। এক হাদিসে আসিয়াছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমল দুইটি এত সহজ, তবুও ইহার উপর আমলকারী এত কম, ইহার কারণ কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, শুইবার সময় শয়তান তাসবিহ পড়ার আগে ঘুম পড়াইয়া দেয়, আর নামাজের সময় এমন কুতুক এমন কোন কথা মনে করাইয়া দেয় যাহার দরুন তসবিহ না পড়িয়া উঠিয়া চলিয়া যায়। এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, তোমরা কি দৈনিক এক হাজার নেকি কামাই করিতে অক্ষম? কেহ আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, হাজার নেকি দৈনিক কি করিয়া কামাই করা যায়? এরশাদ ফরমাইলেন, এক শতবার সুবহানাল্লাহ পড়ো, হাজার নেকি হইয়া যাইবে। সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতা, চিন্তা করেন দুইটি মামুলি বিষয়। একটি হলো পাঁচ ওয়াক্ত নামাজের পর সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়বেন দশ বার করে। দ্বিতীয় নম্বর আমল হলো শুইবার সময় চৌত্রিশ বার আল্লাহ চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বেন। এই হলো আজকের হাদিসটি। প্রিয় শ্রোতা, এই হাদিসটি শুনলাম, হ্যাঁ, আশা করি উপকৃত হবেন এবং সবাই কমেন্টের মধ্যে সুবহানাল্লাহ লিখে যাবেন এবং এইরকম প্রতিদিন তালিমের মতো হাদিস শুনতে আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়।